জিহাদের ময়দানে সশস্ত্র যুদ্ধের প্রয়োজন হলে যাবেন তো? ইনশাল্লাহ সর্বদাই প্রস্তুত আছি। নায়িকা প্রিয়াঙ্কা জামানের ফেসবুক পোস্ট। হ্যাঁ, ইসলামের মেয়েরাও জিহাদ করেছে এমন অসংখ্য নজির আছে এবং খুব বীরত্বের সাথে করেছে। কিন্তু আপনি যে পোশাক নিয়ে পোস্ট দিচ্ছেন এটা আগে চেঞ্জ করেন, এটাই আপনার জন্য এখন সবচেয়ে বড় জিহাদ। ঈদ যাত্রায় তিনশো পনেরো দুর্ঘটনায় নিহত তিনশো বাইশ, আহত আটশো ছাব্বিশ। এটা কোনো খুশির খবর না। সংবাদ সম্মেলনে ব্যর্থতার খবর বাংলাদেশে এভাবেই রোজ বলা হয়, প্রায় সরকার প্রায় আমলে এগুলো বলা হয়। সুন্দর করে আটশো ছাব্বিশ জনের আহতের খবর এবং তিনশো বাইশ জনের নিহতের খবর এবং দুর্ঘটনার সংখ্যা কম নয়, তিনশো পনেরো, সংবাদ সম্মেলন করে বলতেছে নিজেদের ব্যর্থতার খবর। ফিলিস্তিনের ওপর যে চরম গণহত্যা চালাচ্ছে তার প্রতিবাদে আমাদের দেশের কিছু মানুষ কোক, পেপসি এবং বাটার জুতা চুরি করতেছে, দোকানে লুটপাট করতেছে এবং তারা বলতেছে আমাদের আর কী বা করার আছে। কেউ কেউ কোক কিনে নষ্ট করে বলতেছে আমাদের আর কী বা করার আছে। দুইশো কোটি মুসলমানের সত্যি শুধু বাটার জুতা চুরি করা আর কোক পেপসি নষ্ট করা ছাড়া কিছু করার নেই? না, এটি একটি সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। এবং এই যা কিছু করছি আমরা, ভিউ ব্যবসা বা আবেগ বিক্রি, সবই হচ্ছে আত্মপ্রবঞ্চনার অংশ। সত্যি বলতে আমাদের অনেক কিছু করার আছে, আর সেটা এই যে ডাক্তার মইনুল খান, মইনুল হোসেন খান প্রমাণ করে দিলেন। এই যে ছবিতে যাকে দেখতেছেন তিনি একজন বাংলাদেশি ডাক্তার, যিনি গত এক মাস গাজার এই যুদ্ধের মাঠে ভলেন্টিয়ার হিসেবে একেবারে ফ্রিতে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন। প্রমাণ করেছেন সত্যি আমাদের কিছু করার আছে। আসলে আমরা করতে পারতেছি না, আমাদের ইমান দুর্বল। তার ইমানের লেভেল আর আমাদের ইমানের লেভেল এক নয়। আমরা পরিবার, দুনিয়ার মোহ, আরাম আয়েসে এতটাই ব্যস্ত যে আমরা আসলে কিছু করার চিন্তা করতে পারতেছি না। আমরা আমাদের পরিবারের বাইরে গিয়ে, আমরা আমাদের সুখ স্বাচ্ছন্দ্যের বাইরে গিয়ে, আরাম আয়েসের বাইরে গিয়ে ফিলিস্তিনের জন্য কিছু করার আশা ব্যক্ত করতে পারতেছি না। শুধু যা করতেছি সব অভিনয়, কিন্তু বাস্তবে যে কিছু করা আছে, বাস্তবে যে কিছু করা যায়, সেটা কিন্তু এই ডাক্তার মইনুল হোসেন খান প্রমাণ করে দিয়েছেন। মাইনুল হোসেন খান স্যার, আপনাকে অনেক স্যালুট। পৃথিবীর সকল চিড়িয়াখানা নামক জেলখানা বন্ধের আহ্বান জয়া আহসানের। সুন্দর কথা। আপনি টাকা দিয়ে হয়তো দেখতে যাচ্ছেন, বিনোদন কেন্দ্র মনে করতেছেন, কিন্তু যে পশু পাখিগুলোকে আপনি সেখানে বন্দি করে রাখছেন, জেলের মধ্যে আবদ্ধ করে রাখছেন, সেটা কি করে বৈধ হইতে পারে? এবং রাষ্ট্রীয় মদত দিয়ে এগুলো হয়ে থাকে প্রায় দেশে। এগুলো আসলে পশু এবং পাখিদের উপর নির্যাতন ব্যতীত আর কিছুই নয়। ভাইরাল সেই চলমান খাট নিয়ে গেছে পুলিশ, নিবেদিত। আপনার গাড়ির লাইসেন্স আছে, খাটের তো লাইসেন্স নেই। ঈদ যাত্রায় তিনশো পনেরো দুর্ঘটনায় নিহত তিনশো বাইশ, আহত আটশো ছাব্বিশ। এটা কোনো খুশির খবর না। সংবাদ সম্মেলনে ব্যর্থতার খবর বাংলাদেশে এভাবেই রোজ বলা হয়, প্রায় সরকার প্রায় আমলে এগুলো বলা হয়। সুন্দর করে আটশো ছাব্বিশ জনের আহতের খবর এবং তিনশো বাইশ জনের নিহতের খবর এবং দুর্ঘটনার সংখ্যা কম নয়, তিনশো পনেরো, সংবাদ সম্মেলন করে বলতেছে নিজেদের ব্যর্থতার খবর।